সে গান গাইবে।
Hello hello, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নাচার জন্য গান অবশ্যই হবে, অসুবিধা নাই, কিন্তু একটু ধৈর্য সহকারে বসতে হবে, কেমন? কটলেস দাও। হ্যালো চেক, জয় গুরু। তো অবশ্যই হবে নাচানাচির গান, কোনো অসুবিধা নাই। তবে আমার কমিটির বাবুরা শুনতে চেয়েছে হৃদ মাঝারে রাখিব সেই গানটি, অবশ্যই সেই গানটি হবে। কি গানটি হবে তো? হবে। তবে সেই গানটি গাই, তারপরে অবশ্যই অন্য স্বাদের গানের দিকে যাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তো এবার তো আমি প্রথমে আরেকটা কথা বলতে চাই। তো আমার যারা মায়েরা রয়েছে, বৌদিরা রয়েছে, তোমরা এই সামনের দিকটা ছেড়ে দিয়ে ওই দিকে কেন গেছো গো? এই দিকে সামনের দিকটাতে বসতে হয়, তাই না? তাহলে না ভালো লাগে। মানে আমার মায়েদের বেশি ভাবসাব ভালো না, ওইটা আর মুখে দেখবে, যার জন্য ওই সাইডে বসছে আমার মনে হয় তাই। তো যাই করে যায়, সামনের দিকটাতে বসলে বেশি ভালো লাগতো, কারণ শিল্পী গান করে সামনের দিকে, তাই না? তো সামনের দিকটাই কেমন যেন ফাঁকা হয়ে আছে। তো যাই হোক, অসুবিধা নাই। তবে সেই গানটি গেয়ে শোনাচ্ছি। সত্যি কথাই আমাদের গৌর সুন্দর, আমরা কিন্তু বাউল হতে পারিনি বাবা। বাউলের হয়তো পোশাক পরেছি, হয়তো বাউলের কয়েকখানা গান গাই, কিন্তু বাউল হতে পারিনি। বাউল ছিলেন কারা? এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ইনারা ছিলেন বাউল। ছিলেন কে? আমার নদিয়ার নিমাই চাঁদ, তিনি ছিলেন বাউল। তিনারা ছিলেন প্রকৃত বাউল, আমরা হচ্ছে সাজা বাউল। তাই নদিয়া মাঝে একবার এসেছিল আমার গৌরহরি, আমার নদিয়ার চাঁদ এসেছে, আবার চলে গিয়েছে, তাকে কিন্তু কেউ ধরে রাখতে পারেনি। তাই গানের ভাষায় পদকর্তা পদ দিয়েছেন কি, তারে হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। যদি আবারও তারা কখনো পাই, আমার এই বক্ষ মাঝে তাকে রেখে দেব, আর ছেড়ে দেব না। তাই সেই জায়গায় গানটি কি বলছে? ওরে ছেড়ে দিলে সাউন্ডটা হালকা ধরে রাখো। আমি আর না, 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 তোমায় ছেড়ে দেব না। তাকে কোথায় রাখবো? তোমায় হৃদ মাঝারে রাখিব, কোনোদিনও তোমায় আমি ছেড়ে দেব না।